এই গরমে কোথাও যেয়ে সুইমিং পুলে দাপাদাপি না করলেই যেন নয়। তাই ঢাকার আশেপাশে সেরা ৫টি সুইমিং পুল রিসোর্ট নিয়ে থাকছে আমার এই এপিসোড। এই এপিসোডে সবগুলো রিসোর্টেই আপনারা ডে লং প্যাকেজ কিংবা নাইট স্টে অথবা রুম ছাড়া শুধু ডে লং প্যাকেজও পেয়ে যাবেন। ৬০০ টাকা থেকে শুরু করে ৩,৫০০ টাকা পর্যন্ত এই সবগুলো প্যাকেজেরই ডিটেলস থাকছে এই ভিডিওতে। সো চলুন দেরি না করে শুরু করা যাক। লিস্টে শুরুতেই আছে ৫ নম্বরে থাকা ছুটি রিসোর্ট পূর্বাচল। এই ছুটি রিসোর্ট মেইন ঢাকা থেকে মাত্র ৪০ মিনিট দূরে পূর্বাচলে অবস্থিত। বর্তমানে যেখানে বাণিজ্য মেলা হয় সেই চীন মৈত্রী সম্মেলন কেন্দ্র থেকে কিছু দূর সামনে গেলেই পৌঁছে যাওয়া যায় ছুটি রিসোর্ট পূর্বাচলে। আপনারা গুগল ম্যাপে ছুটি রিসোর্ট পূর্বাচল লিখে সার্চ দিলেই পেয়ে যাবেন। ঢাকা থেকে প্রাইভেট কিংবা পাবলিক দুই ধরনের ট্রান্সপোর্টে করেই ছুটি রিসোর্টে যাওয়া যায়। পাবলিক ট্রান্সপোর্টে গেলে আপনাকে ঢাকার বিশ্ব রোড থেকে বিআরটিসি বাসে করে প্রথমে যেতে হবে কাঞ্চন ব্রিজ। কাঞ্চন ব্রিজ পার হবার ঠিক আগ মুহূর্তে নেমে সেখান থেকে অটো নিয়ে চলে যেতে পারবেন ছুটি রিসোর্ট পূর্বাচলে। এই ছুটি রিসোর্টে ২৪ ঘন্টার নাইট স্টে প্যাকেজ থেকে শুরু করে ডে লং প্যাকেজ রয়েছে। ডে লং প্যাকেজে ইনক্লুডিং রুম অথবা রুম ছাড়াও আপনি ডে লং প্যাকেজ নিতে পারবেন। রুম ছাড়া তাদের শুধু সুইমিং পুলের অফার রয়েছে ৭৫০ টাকার, আর সেখানে বুফে লাঞ্চ সার্ভ করা হয়, যার খরচ হচ্ছে ১,০০০ টাকার মতো। সো সুইমিং পুল আর লাঞ্চ মিলিয়ে প্রায় ১৭০০ টাকার মতো খরচ হবে। আর আপনারা যদি রুম সহ কাপল ডে লং প্যাকেজ নিতে চান সেই ক্ষেত্রে খরচ পড়বে পার পারসন ৪ থেকে ৪,৫০০ টাকা। এই প্যাকেজে থাকবে breakfast, lunch, swimming pool access, evening snacks আর একটা স্ট্যান্ডার্ড এসি রুম। মোটামুটি মাঝারি সাইজের এই রিসোর্টের সুইমিং পুলটাই এটার মেইন আকর্ষণ। একদম ঠিক ভিলার পাশে রয়েছে বড় একটা সুইমিং পুল। আমরা যখন সুইমিং পুলে নামি তখন সুন্দর বৃষ্টি নামে। বৃষ্টির মধ্যে এই সুইমিং পুলে গোসল করার ব্যাপারটা আমাদের বেশ ভালো লাগে। এছাড়াও এই রিসোর্টের রুমও বেশ স্ট্যান্ডার্ড মানের। আমরা যে রুম নিয়েছিলাম সেখান থেকে আবার সামনে পুরো সুইমিং পুলের ভিউটা দেখা যাচ্ছিল। ওভারঅল এই রিসোর্টের এক্সপিরিয়েন্স আমাদের কাছে ভালোই লাগে। তবে রিসোর্টটা খুব বেশি বড় নয়, লাঞ্চের অপশনটাও একটু এক্সপেন্সিভ আর আদার অ্যাক্টিভিটিস অপশনও একটু কম। তাই এই রিসোর্টটি আমার লিস্টে রয়েছে ৫ নাম্বারে। এরপর যাওয়া যাক ছুটি রিসোর্টের কাছে পূর্বাচলের আরেকটি রিসোর্টে। রিসোর্টটির নাম শীতলক্ষ্যা ওয়াটারফ্রন্ট রিসোর্ট। এই রিসোর্টটিও ৩০০ ফিট দিয়ে একই রুট দিয়ে যাওয়া যায়। এই ক্ষেত্রে এই রিসোর্টে যেতে হলে ৩০০ ফিটের কাঞ্চন ব্রিজ পার হয়ে ওই পারে হাতের বামে চলে গেলেই এই রিসোর্টে পৌঁছে যাওয়া যাবে। বিশ্ব রোড থেকে বিআরটিসি বাসে করে অথবা সিএনজি করে একই প্রসেসে আপনারা চলে আসতে পারবেন এই রিসোর্টে। Shitalakshya waterfront resort day long অ্যাক্টিভিটির জন্য মোটামুটি পপুলার একটি রিসোর্ট, স্পেশালি এর সুন্দর এই সুইমিং পুলের জন্য।
আর সুইমিং পুলের ঠিক পাশেই সুন্দর সাদা রঙের এই দোতলা ভিলাটি রিসোর্টটাকে একটা অন্যরকম লুক দেয়। এই রিসোর্টের সবচেয়ে বড় অ্যাডভান্টেজ হচ্ছে আপনারা এই রিসোর্টে গ্রুপ করে এসে রুম নিতে পারবেন, অর্থাৎ এক রুম 4 থেকে 5 জন শেয়ার করতে পারবেন। আর চাইলে লাঞ্চ আলাদা করে নিতে পারবেন। আর এমনি লাঞ্চ সুইমিং পুল সহ রুম ছাড়াও প্যাকেজও ওদের রয়েছে। এই প্যাকেজের খরচ হচ্ছে 850 থেকে 1000 টাকা, আর এমনি রুম কস্ট অ্যাভারেজে 5000 টাকা। সো পাঁচজন আসলে জনপ্রতি অ্যাভারেজে 2000 টাকার মতো খরচ করে এখানে রুম, খাওয়া এবং সুইমিং পুল সহ সব ফ্যাসিলিটিস অ্যাভেল করতে পারবেন। আর পাশেই রয়েছে সুন্দর শীতলক্ষ্যা নদী, চাইলে বিকেলে শীতলক্ষ্যা নদীতেও ঘুরতে পারবেন। তবে এই রিসোর্টটাও একটু ছোট, আর রিসোর্টের ভেতরও তেমন অ্যাক্টিভিটিস নেই। তবে এই সুইমিং পুলটাই এই রিসোর্টের সবচেয়ে মেইন অ্যাট্রাকশন। আর আসা যাওয়ার খরচ, অ্যাফোর্ডেবিলিটির কথা চিন্তা করে এই রিসোর্টটি আমার লিস্টে রয়েছে 4 নম্বরে। 3 নম্বরে রয়েছে ঢাকা থেকে একটু দূরে আর একটু প্রিমিয়াম একটা রিসোর্ট। এই রিসোর্টটির নাম হচ্ছে সুবর্ণভূমি রিসোর্ট। এই রিসোর্টটি ঠিক মেঘনা নদীর তীরে মুন্সিগঞ্জের গজারিয়াতে অবস্থিত। ঢাকা থেকে প্রায় 1.5 ঘন্টা সময় নিয়ে চলে যাওয়া যায় এই রিসোর্টে। ঢাকা চিটাগাং হাইওয়ে ধরে যেয়ে মুন্সিগঞ্জের জামালদি বাসস্ট্যান্ড থেকে ভেতরে গজারিয়ার দিকে চলে যাওয়া যায় এই রিসোর্টে। এই রিসোর্টটির সবচেয়ে বড় অ্যাডভান্টেজ হলো এটি মেঘনা নদীর তীরে একটি শিপইয়ার্ডের পাশে অবস্থিত। শিপইয়ার্ডের বড় বড় জাহাজ দেখতে দেখতে আপনারা রিসোর্টে ঢুকে যেতে পারবেন। এই রিসোর্টটিও ডেলং প্যাকেজের জন্য বেশ ভালো, কারণ এখানে 1700 থেকে 2000 টাকার প্যাকেজে আপনি রুম সহ বুফে লাঞ্চ সহ সুইমিং পুল ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। তবে এই ক্ষেত্রে গ্রুপের মেম্বার সংখ্যা অ্যাটলিস্ট 8 থেকে 10 জন হতে হবে, এর কম হলেই খরচ একটু বাড়বে। আর এখানেও কাপল ডে লং অথবা total night stay full board package রয়েছে। কাপল ডে লং প্যাকেজ হচ্ছে 8000 টাকা থেকে শুরু দুইজনের জন্য, আর ফুল বোর্ডের প্যাকেজ হচ্ছে 10,000 টাকা থেকে শুরু। সো মোটামুটি একটু এক্সপেন্সিভই বলা যায়, তবে রিসোর্টের মধ্যে বেশ প্রিমিয়াম একটা ভাইব আছে, আর রিসোর্টের সার্ভিসও আমাদের কাছে ভালো লাগে। আর তার চেয়েও বড় কারণ হচ্ছে এই রিসোর্টের সুইমিং পুলটা অনেক বেশি সুন্দর। বিশাল ওপেন স্পেস নিয়ে করা হয়েছে এই সুইমিং পুলটি, আর পুরো সুইমিং পুলের চারপাশেই যথেষ্ট বসার জায়গা রয়েছে, আর সুইমিং পুলের একপাশে একটা মিনি জুস বারও রয়েছে। আর এই রিসোর্টের আরেকটি বড় অ্যাডভান্টেজ হচ্ছে এটি মেঘনা নদীর তীরে অবস্থিত।
আর এদের খুব সুন্দর একটা ফ্লোটিং রেস্টুরেন্টও রয়েছে, যেটা মেঘনা নদীর তীরে অবস্থিত। এই রেস্টুরেন্টে থাকবে আপনাদের ইভিনিং স্ন্যাক্স, আর অবশ্যই চাইলে নৌকা নিয়ে মেঘনা নদীতে ঘুরতে পারবেন। তবে ঢাকা থেকে দূরে হয় এখানে আসা যাওয়ার খরচটা একটু বেশি পড়ে যায়, এ কারণে এই রিসোর্টটি আমার টপ 2-তে জায়গা করে নিতে পারেনি। তবে যে রিসোর্টটি সেকেন্ড পজিশনে আছে সেটি হচ্ছে ঢাকার অদূরেই নরসিংদীর হেরিটেজ রিসোর্ট। এই রিসোর্টটি হচ্ছে এই লিস্টের সবচেয়ে প্রিমিয়াম এবং এক্সপেন্সিভ রিসোর্ট। তবে এটি একই সাথে সবচেয়ে বড় রিসোর্ট এই লিস্টের, আর এখানে সুইমিং পুলটাও সবচেয়ে বেশি সুন্দর। আর এটি এই লিস্টের একমাত্র রিসোর্ট যেটার সুইমিং পুলে সাগরের মতো ওয়েভ কিংবা ঢেউ দেওয়া হয়। এই হেরিটেজ রিসোর্ট নরসিংদী জেলার মাধবদীতে অবস্থিত। ঢাকা থেকে 300 ফিট দিয়ে প্রথমে যেতে হবে ভুলতা গাউসিয়া, সেখান থেকে বামে নরসিংদীর দিকে 15-20 মিনিট ড্রাইভ করলেই পৌঁছে যাওয়া যায় এই রিসোর্টে। এছাড়াও পাবলিক ট্রান্সপোর্টে গেলে ঢাকার সায়দাবাদ থেকে ঢাকা নরসিংদীর বাসে উঠলেই চলে আসতে পারবেন এই হেরিটেজ রিসোর্টে। যেহেতু এই রিসোর্টটি লিস্টের সবচেয়ে প্রিমিয়াম রিসোর্ট, তাই এর ডেকোরেশনও অনেক বেশি সুন্দর। রিসোর্টের ভেতরেই রয়েছে বিশাল বড় মাঠ, বাচ্চাদের বড় একটি খেলার জায়গা, সুন্দর একটি রেস্টুরেন্ট, আর চারপাশে অনেক সুন্দর সুন্দর আর্কিটেকচারের রিসোর্ট এবং ভিলা। রিসোর্টের নিজস্ব গলফ কার্ট বা বাগিতে করে আপনারা পুরো রিসোর্টটা ঘুরে দেখতে পারবেন। এই রিসোর্টের খরচ নিয়ে যদি বলি, এখানে ডে লং প্যাকেজের খরচ হচ্ছে 3100 টাকা করে। এই ডে লং প্যাকেজে থাকবে resort entry, buffet lunch, evening snacks, swimming pool access সহ আরও অন্যান্য ফ্যাসিলিটিস। আর ডে লং প্যাকেজের সাথে যদি রুম নিতে চান, সেই ক্ষেত্রে রুমের কস্ট আলাদা করে প্রায় 6000 টাকা থেকে শুরু। সো বেশ এক্সপেন্সিভ একটা রিসোর্ট বলা যায়। তবে এর 5 স্টার কোয়ালিটির বুফে লাঞ্চ আর প্রিমিয়াম ভাইব আর সাথে হচ্ছে ওয়েব পুলের সুইমিং পুল, এই সব কিছু মিলিয়ে এই খরচটা একটু জাস্টিফাইড মনে হতে পারে। কাপল অথবা ফ্যামিলি নিয়ে এসে এখানে একটা প্রিমিয়াম ভাইব সহ সুন্দর একটা সময় কাটাতে চাইলে এই রিসোর্টটা আপনারা প্রেফার করতে পারেন। এবার চলে আসি আমার লিস্টের টপ রিসোর্টে। এখন পর্যন্ত সবগুলো রিসোর্টেরই যে সমস্যাগুলো বললাম, এই সবগুলোরই সমাধান পাবেন আপনারা এই সায়রা গার্ডেন রিসোর্টে। সায়রা গার্ডেন রিসোর্টের ডিস্টেন্স ফ্রম ঢাকা, এটার কস্ট অথবা এটার সৌন্দর্য, স্পেশালি এর সুইমিং পুল, এই সব কিছু মিলিয়ে এই রিসোর্টটিকে আমি টপে রেখেছি। এই রিসোর্টে বিশাল একটা খেলার মাঠ রয়েছে, বেশ বড়সড় একটা সুইমিং পুল রয়েছে, আর পুরো রিসোর্ট জুড়েই রয়েছে বেশ সুন্দর সুন্দর ভিলা আর কটেজ। আর যেহেতু সুইমিং পুল নিয়ে কথা হচ্ছে, এই রিসোর্টে মাত্র 600 টাকায় আপনারা এন্ট্রি সহ সুইমিং পুল অ্যাক্সেস করতে পারবেন। আর সুইমিং পুলের পাশেই রয়েছে ডিজের ব্যবস্থা। ডিজের গান সহ এই সুইমিং পুলে একটা ওয়াটার পার্কের মতো ভাইব আসে। আমরা কেমন এনভায়রনমেন্ট পেয়েছিলাম সেটা আপনারাই দেখে নিন।
এছাড়াও এখানে আলাদা লাঞ্চ কিংবা স্ন্যাক্সের ব্যবস্থা রয়েছে। 400 থেকে 500 টাকার মধ্যে লাঞ্চের সেট মেনু পেয়ে যাবেন, অথবা 1300 টাকায় লাঞ্চ সহ টোটাল প্যাকেজ নিতে পারবেন। আর রুমের খরচও খুব বেশি না, 5000 টাকা থেকে শুরু। সো আপনারা কাপল আসলেও এখানে 6 থেকে 7 হাজার টাকার মধ্যে টোটাল প্যাকেজ সেরে নিতে পারবেন। আর বড় গ্রুপ আসলে রুম সহ সারাদিনের খাওয়া দাওয়া সহ খরচ পড়বে 2200 থেকে 2400 টাকা। তো সব দিক থেকেই রিসোর্টটি বেশ অ্যাফোর্ডেবল মনে হয়েছে আমার কাছে। আর হ্যাঁ, রিসোর্টটি হচ্ছে ঢাকার কাছে নারায়ণগঞ্জের মদনপুরে অবস্থিত। পাবলিক কিংবা প্রাইভেট যে কোনো ট্রান্সপোর্টে করেই এই রিসোর্টে চলে আসতে পারবেন। পাবলিক ট্রান্সপোর্টে আসলে ঢাকার সায়দাবাদ থেকে বাসে করে চলে আসবেন নারায়ণগঞ্জের মদনপুর বাস স্ট্যান্ডে। সেখান থেকে অটো কিংবা রিক্সা দিয়ে চলে যেতে পারবেন রিসোর্টে। সো এই ছিল আমার ঢাকার আশেপাশের টপ 5 সুইমিং পুল রিসোর্ট। প্রত্যেকটি রিসোর্টেরই ডিটেল ভিডিও রয়েছে আমার চ্যানেলে, সেগুলোর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্স আর কমেন্টে দিয়ে দিয়েছি, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। এছাড়াও ঢাকার আশেপাশে আরও অনেক রিসোর্টের ভিডিও রয়েছে আমার চ্যানেলে, সেগুলো দেখার আমন্ত্রণ রইল। ভিডিওটি এ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আশা করি দেখা হবে নেক্সট ভিডিওতে। আজ এ পর্যন্তই। আমি Asif HiMel, আল্লাহ হাফেজ।